রাধে বন্ধুরা, Twine Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আমি শুরু করছি আজকের আমার ব্লগটা। তো এখন ঘড়িতে বাজে সকাল 6:30। এই যে আপনাদের chotto gopal ও তার দিদিয়া এখনও ঘুম থেকে ওঠেনি। chotto gopal তো রাতের দিকে প্রায় 3 থেকে 4 বার ওঠে, তাই তার এখনও ঘুম ভাঙেনি। আর এই যে এদিকে আপনাদের লাড্ডু গোপাল সোনা উঠে পড়েছে সকাল সকাল, আর তার বড় ঠাম্মি তাকে সকালের সেবাও দিয়ে দিয়েছে। তো আমি এবার চলে এসেছি ওটস বানাতে। তো আমার মেয়ের বায়না, সে সকালে টিফিনে স্কুলে নিয়ে যাবে ওটসের পোলাও। তাই মেয়ের যখন বায়না, আমাকে তো রাখতেই হবে। তাই আমি সকাল সকাল উঠে বানাতে লেগে পড়েছি ওটসের পোলাও। তো আমার বানানো কমপ্লিট, টিফিনও রেডি করে দিলাম। যাই ওকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে যাই, কারণ স্কুলের জন্য রেডি হবে, শীতকালের দিন দেরি হবে। তো আমি ওর ব্যাগেতে টিফিন আর জলের বোতল সব ভরে রেডি করে দিলাম। ওর স্কুল সকাল 8টা থেকে 11টা পর্যন্ত 5 দিন হয়। এই ফুলটা দেখছেন কত সুন্দর দেখতে না? আর এই ফুলের মতোই সুন্দর হচ্ছে আমাদের মা ও সন্তানের সম্পর্ক। ভাষায় প্রকাশ করা একরকম অসম্ভব ব্যাপার, কেননা যাই বলি সেটাই কম পড়ে যায়। একজন মাই পারে সন্তানকে সব দিক থেকে আগলে রাখতে। কী কী করলে সন্তানের ভালো হয়, কী করলে সন্তান খুশি হবে, তার ভালো লাগবে, তার যাতে ক্ষতি না হয়, সবটাই একজন মা বোঝে। সন্তানও ব্যথা পেলে, কষ্ট পেলে তার সবার প্রথমে যে নামটা আসে সেটা হলো মা। সন্তানও জানে তার সব কষ্টের আসান একমাত্র তার মাই করতে পারে। মায়ের কাছে তার যত আবদার, তার যত ভালো লাগা, তার যত খারাপ লাগা, সবই তার মায়ের সঙ্গে সে অনায়াসে শেয়ার করে নিতে পারে। ফুল যেমন সুন্দর, স্নিগ্ধ, পবিত্র, নিষ্কলঙ্ক, নিষ্পাপ, মা ও সন্তানের সম্পর্কটাও ঠিক তেমনই। আমার তো তাই মনে হয়। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আপনারা যদি আমার গোপাল সোনাদের ভালোবাসেন বা আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে।